আর আশিকে রসুল দাবি করো, অথচ তোমার মুখে দাড়ি নেই। আশিকে রসুল দাবি করো, অথচ তোমার নামাজ নাই। আশিকে রসুল দাবি করো, অথচ তোমার মাথায় টুপি নেই। আশিকে রসুল দাবি করো, অথচ তোমার গায়ে পাঞ্জাবি নেই। তুমি কোথা থেকে আশিকে রাসূল হলে? আর কখন থেকে আশিকে রাসূল হলে? আশিকে রাসূল হতে হলে তোমার গায়ে পাঞ্জাবি পরা থাকতে হবে, তোমার মুখে দাড়ি থাকতে হবে, তোমার মাথায় টুপি থাকতে হবে, সুন্নতি লেবাস থাকতে হবে, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, প্রতিটা সময়ে প্রতিটা ওয়াক্তে তোমার মিসওয়াক থাকতে হবে, প্রতিটা কদমে কদমে প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আল্লাহ রসুলের সুন্নতের অনুসারী হতে হবে। যখন তুমি আল্লাহ রসুলের সুন্নতি অনুসারী হবে, আল্লাহ তাআলার বিধান মানবে, তখনই নেই তুমি আশিকে রাসূল হবে। তুমি তো আশিকে রাসূল হওয়া অত সহজ না যে আমি বললাম আর আশিকে রাসূল হয়ে গেলাম, আমি বললাম আর আল্লাহর নবীর প্রেমের পাগল হয়ে গেলাম। আল্লাহর নবীর প্রেমের পাগলের গান গাইলে হবে না। গান গেয়ে যদি আশিকে রাসূল হয়ে যেত তাহলে অনেক বন্ডরাই কি হয়ে যেত, অনেক ল্যামটাসা, অনেক কেতাসা, অনেক দারুসা, অনেক তালাশা, অনেক মানুষ কি হয়ে যেত, আশিকে রাসূল হয়ে যেত। আশিকে রাসূল কথাটা যদিও মুখ দিয়ে বলতে একবারে সহজ দেখা যায়, কিন্তু এর ওজনটা একবারে সহজ না। ওই আশিকে রাসূলের ওজনটা অনেক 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 বেশি। ওই আশিকে রাসূল খুব সুন্দর অলংকার দিয়ে সাজানো, ওই আশিকে রাসূল খুব সুন্দর অলংকার দিয়ে সাজানো, একবারে সহজ না। আশিকে রাসূল একবারে সহজ কথা। হাই, এই দিনে এই মাসে আল্লাহর নবী দুনিয়াতে আগমন করেছেন, আবার ওই রবিউল আউয়াল মাসে আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় হয়েছে। কই তো দেখি নাই তো তোমাকে, তুমি কি করেছো? আল্লাহর নবীর বিদায়ের বেদনা নিয়ে, আল্লাহর নবীর বিদায়ের বেদনা নিয়ে ওই সময় হাত উঠিয়ে আল্লাহর কাছে একবার মোনাজাত করেছো? তোমাকে তো দেখি নাই, কমসে কম সূরা ফাতিহা একবার পড়ে আল্লাহর কাছে দোয়া করেছো? তোমাকে তো দেখি নাই সূরা ইখলাস তিনবার। এই ব্যক্তি আল্লাহ রসুলের আশিক, এই ব্যক্তি আল্লাহ রসুলের মুরিদ, যার মধ্যে আল্লাহ রসুলের প্রতিটা কদমের কদমের সুন্নত অনুসরণ করবে, তার মুখে দাড়ি থাকবে, সে আল্লাহ তাআলার বিধান পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, সাথে সাথে সে নফলের ইবাদত বন্দি করবে, সে অসহায় মানুষের পাশে দাঁড়াবে, মানুষের উপর জুলুম করবে না, মানুষের উপর অত্যাচার করবে না, সে কোনোদিন অন্যায় অবিচার কাজ করবে না, তখন না হবে সে আশিক রসুল।